নমস্কার, আপনাদের সবাইকে নর্থ চব্বিশ পরগনা পূজা পারমিশন পোর্টালে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নিই যে নর্থ চব্বিশ পরগনা এই যে পোর্টালটা আপনারা কিভাবে ওপেন করবেন। তো এইখানে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটার মাধ্যমে আপনারা যে কোনো ব্রাউজারের মাধ্যমে আপনারা এই লিঙ্কটাকে ওপেন করতে পারবেন এবং এরপরে আপনাদের এই লিঙ্কটা ওপেন হওয়ার পর আপনারা এই এরকম একটা হোম পেজ আপনাদের সামনে আসবে এবং আপনারা এরকম একটা হোম পেজ দেখতে পারবেন এবং এরই পাশে এফএকিউ সেকশন আছে এবং আপনাদের যা ডাউট আছে সেইগুলো আপনারা এইখান থেকে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এবং এইখানে যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন সেগুলো আপনারা আগেই আপনাদের কাছে নিয়ে বসবেন, কারণ এইগুলো আপনাদের প্রথমে লাগবে ডকুমেন্টগুলো, তারপরেই আপনারা কিন্তু পুরো পারফেক্টলি আপনারা সাবমিট করতে পারবেন। তো প্রথমে আপনাদের ফায়ার ডিপার্টমেন্ট থেকে একটা চালান লাগবে, তার কপি লাগবে, সেটা থাকতেও পারে নাও থাকতে পারে। এবং তারপরে আপনাদের কাছে ইলেকট্রিসিটি যে বিল আছে সেই বিলের একটা রিসিপ্ট সেইটাকে আপনাকে দিতে হবে। এবং তারপরে আপনাদের সাইট প্ল্যান, প্যান্ডেলের যে সাইট প্ল্যান হয় সেটার একটা ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে এবং structural stability certificate by president বা সেক্রেটারি, তো এটা আপনাদের সেক্রেটারি বা প্রেসিডেন্টের কাছ থেকে আপনাদের সার্টিফিকেটটা আপনাদের নিতে হবে। এবং তারপরে আপনারা যে সমস্ত সরঞ্জাম যেমন fire retardant solution, stand bucket, sand bucket, extinguisher, তো এই সমস্ত যে সমস্ত জিনিস আছে এইগুলো কিন্তু আপনার আপনাদের যে সমস্ত সাপ্লায়াররা প্রোভাইড করে তাদের কাছ থেকে আপনাদের এর সার্টিফিকেট নিতে হবে। এবং প্রিভিয়াস ইয়ার ফায়ার পারমিশন আপনাদের লাগবে। আধার কার্ড প্রেসিডেন্ট বা সেক্রেটারি যে পুজো কমিটি যারা আছেন তাদের লাগবে। এবং তার সাথে পূজা বা ফেস্টিভ্যালের যে বাজেট রিলেটেড যে সমস্ত ডকুমেন্ট হয় সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের আপলোড করতে হবে। কারেন্ট ইয়ারের আপনাদের মানে এই বছরের আপনাদের এনওসি লাগবে ল্যান্ডের জন্য, হ্যাঁ। আর ডেকোরেটরদের ডিক্লারেশন এবং তার সাথে আপনাদের যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি আছে এবং তাদের সিগনেচার, তাদের স্ট্যাম্পের সাথে মানে সিলের সাথে তাদের যে সিল এবং তাদের ডেট থাকবে তার মধ্যে সেরকম একটা সিগনেচার আপনাদের আপলোড করতে হবে ডিজিটালি। এবং তারপরে আপনাদের এইটা আপনারা আপলোড করতে পারেন যে concern letter of celebrities V I P present in any program during puja.
তো যে সমস্ত ভিআইপিরা আসবে সেই সমস্ত একটা লেটার আপনারা এখানে কনসার্ন লেটার কিন্তু আপনাদের দিতে হবে যদি ভিআইপিরা আসে, এবং তার সাথে লাস্টে ইলেকট্রিশিয়ান ডিক্লারেশন, তো এটা আপনাদের ইলেকট্রিক থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই সমস্ত ডকুমেন্টগুলো প্রথমে আপনারা নিয়ে বসবেন এবং তারপরে আপনারা স্টেপে স্টেপে এই ফর্মটা ফিল আপ করতে শুরু করবেন। তো প্রথমে আপনাদের এইখান থেকে আপনাদের প্রথমে সাইন ইন অপশানে যেতে হবে। এখানে সাইন আপ আছে, সাইন আপ অপশানে গিয়ে আপনাদের এখানে এটা পড়ে নেবেন যেটা বলছে যে ন তারিখ থেকে শুরু হয়েছে। তো এখানে আপনাদের নাম দিতে হবে, ইমেল দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে এবং সে এখানে চেক বক্সে ক্লিক করে আপনাদের সাইন আপ করতে হবে। তো এখানে নাম যেটা আপনারা নিজেদের নাম দিতে পারেন বা এখানে কিন্তু আপনারা ক্লাবের নামও দিতে পারেন। ইমেল আইডি আপনাদের একটা দিতে হবে, এই ইমেল আইডিটাই কিন্তু আপনাদের পরবর্তী সমস্ত নোটিফিকেশন কিন্তু ওই ইমেল আইডিতেই যাবে। ইমেল আইডিটা এবং মোবাইল নাম্বারটা আপনাদের গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটু ঠিক করে দেবেন। এবং এইটা দেওয়ার পর আপনাদের যেটা হবে, আপনাদের একটা ওটিপি দিয়ে আপনাদের এরকম ফিল আপ করতে ফিল আপ করার একটা পেজে আপনারা চলে আসবেন। তো প্রথম যেই স্টেপটা আছে সেটা হচ্ছে কি জেনারেল ডিটেলস আপনারা এখানে ফিল আপ করবেন। সমস্ত জেনারেল ডিটেলস হয় আপনাদের, মানে আপনাদের ঠিকানা, আপনাদের ব্লক, সমস্ত কিছু এখানে আপনাদের ফিল আপ করতে হবে। এখানে দুর্গাপূজা বাই ডিফল্ট আপনাদের এটা থাকবে এবং আপনাদের এটা চেঞ্জ হবে না। এবং এখানে আপনারা আপনাদের এখানে এখানে নাম দিতে হবে আপনাদের, এবং আপনারা এখানে থিমটা আপনাদের ম্যান্ডেটরি না, এটা আপনারা দিতেও পারেন এবং নাও দিতে পারেন। তার সাথে ডিস্ট্রিক্ট, এখানে সাব ডিভিশন, এখানে post office, nearest fire station, police station, যা যা আছে, এবং ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বার, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম, যদি সেখানে মিউনিসিপ্যালিটি হয় তাহলে সেখানে ওয়ার্ড নাম্বার হবে। এখানে যে প্যান্ডেলটা আছে তার সেই গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম এখানে দিতে হবে, ওয়ার্ড নাম্বার, অ্যাড্রেস এখানে আপনারা দেবেন যেখানে আপনাদের প্যান্ডেলটা হচ্ছে, এবং যে পুজোটা যে শুরু হচ্ছে তার যে ডেটটা কবে থেকে শুরু হচ্ছে এবং এখানে পুজোটা কবে শেষ হচ্ছে এই যে তারিখটা এখানে মেনশন করবে। এবং এখানে ফেস্টিভ্যালের যে বাজেট আছে সেইটা আপনারা এখানে দেবেন। এবং এখানে আপনাদের সোর্স কি, ইলেকট্রিসিটির সোর্সটা কি, যে সোর্সটা কি সেটা আপনারা এখানে দেবেন। তো আপনাদের ক্ষেত্রে এটা ডাব্লিউবি এসি ডিসিএল হবে, তো এটাই আপনারা সিলেক্ট করে দেবেন। এবং এরপরেই আপনাদের আসছে যে ক্লাব কর্তৃপক্ষের যে বা সমিতির যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি ডিটেলস সেখানে ফিল আপ করতে হবে। তো এখানে প্রেসিডেন্টের নাম দিতে হবে এখানে বা সেক্রেটারির নাম, এবং এখানে সন, ডটার বা ওয়াইফের নাম দিতে হবে। এখানে প্রেসিডেন্টের ভ্যালিড একটা ইমেল আইডি দিতে হবে এবং তার সাথে ওনার কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে হবে। এবং তারপরে এখানে ইনাগুরেশন ডিটেলস, এটা আপনারা ফিল আপ করতেও পারেন, নাও করতে পারেন, এটা ম্যান্ডেটরি না। এটা যদি ফিল আপ করেন তাহলে এখানে এখানে যেখানে যেটা চাইছে সেখানে দিয়ে দেবেন, মানে ইনাগুরেশনটা হবে কি না সেটা আপনারা এখানে ক্লিক করে ইয়েস নো অপশনে আপনারা উত্তর দেবেন। ইনাগুরেশন কবে হবে সেই ডেট এবং তার সাথে কজন ভিআইপি এখানে আসবে এবং কজন ভলেন্টিয়ার আপনারা নিযুক্ত করবেন সেই সমস্ত ডিটেলস এখানে আপনারা দেবেন। এটা ম্যান্ডেটরি না, এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে আপনাদের আসছে ইমার্শন ডিটেলসের কলম। তো এখানে আপনারা কি দেবেন না, এখানে যে প্রতিমাটা প্রতিমাটা আছে সেইটা কতটা উচ্চতা সেইটা আপনারা দেবেন, গ্রাউন্ড লেভেল থেকে সেটা কতটা উচ্চতা সেটা আপনারা এখানে মেনশন করবেন। এখানে কবে আপনারা ভাষণ দেবেন সেইটা তারিখটা এখানে দেবেন এবং কোথায় আপনারা ভাষণ দিচ্ছেন সেইটা আপনারা এখানে নির্দিষ্ট করবেন। এবং তারপরে আপনারা এখানে ডিক্লারেশন যেগুলো আছে সেগুলো আপনারা চেক করবেন এক এক করে, আপনারা এটা পড়ে নেবেন যে এখানে বিভিন্ন বলছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গাইডলাইন্স অনুযায়ী আপনারা সব মানবেন, এই সমস্ত যে সমস্ত ইয়ে আছে আপনাদের গাইডলাইন্স আছে ওগুলো আপনারা দেখে চেক করে আপনারা সেভ অ্যান্ড সাবমিট করবেন। সেভ অ্যান্ড সাবমিট করার পরেই আপনারা কিন্তু পরবর্তী স্টেপে ল্যান্ড রিলেটেড ইনফরমেশনে আপনারা চলে যাবেন। এবং ল্যান্ড রিলেশন ল্যান্ড রিলেটেড ইনফরমেশনে যাওয়ার পর আপনারা এখানে সিলেক্ট করবেন যে আপনাদের ল্যান্ডটা যেটা আছে সেটা কি ওনারশিপটা কে আছে, মানে মিউনিসিপ্যাল আছে নাকি পঞ্চায়েত আছে নাকি আপনাদের প্রাইভেট ল্যান্ড আছে। তো এটা যেটা হবে সেটা আপনারা এখানে দেবেন এবং তারপরে আপনারা ল্যান্ড ওনারের নামটা এখানে দেবেন, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেবেন ল্যান্ড ওনারের, আর এখানে অ্যাড্রেস দেবেন ওই ল্যান্ড ওনারের, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেস দেওয়ার পর আপনাদের এখানে আপনারা এনওসি নিয়েছেন কিনা, নো নো অবজেকশন সার্টিফিকেট, সেইটা আপনারা ওনার থেকে নিয়েছেন কিনা। যদি গভর্নমেন্ট হয় তাহলে গভর্নমেন্টের কাছ থেকে আপনাদের নিতে হবে, আর যদি প্রাইভেট হয় তাহলে প্রাইভেট ওখান থেকে আপনাদের নিতে হবে। সেটা নিলে আপনারা ইয়েস করবেন, নাহলে এটা কিন্তু আপনাদের লাগবেই, তার জন্য এখানে একটাই অপশন যে এটা ইয়েস করতেই হবে, ঠিক আছে। এবং এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন এবং এরপরে আপনাদের এখানে ইলেকট্রিসিটি রিলেটেড অপশানে আপনারা চলে আসছেন। তো ইলেকট্রিসিটি যেটা আছে ইলেকট্রিসিটি এখানে আপনাদের যে পূজা কনজিউমার যে নাম্বার হয় কারেন্ট ইয়ার, সেই নাম্বারটা আপনারা এখানে দেবেন এবং তার সাথে আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে কারেন্ট ইয়ারে সেইটা আপনারা এখানে মেনশন করবেন এবং এখানে কত আপনাদের কিলোওয়াট আপনাদের লোড আছে সেটা আপনারা এখানে দেবেন এবং আপনাদের যে সাবস্টেশন আছে এটা কার আন্ডারে পড়ছে সেটা আপনারা এখানে মেনশন এবং এখানে টেম্পোরারি আপনাদের যে সাপ্লাই রিকোয়ার্ড কোন ডেট থেকে কত ডেট অবধি আপনাদের লাগবে সেটা আপনারা এখানে মেনশন করবেন। তো এটা আপনাদের ম্যান্ডেটরি না, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবং তারপরে আপনাদের আসছে ইলেকট্রিশিয়ান ওনার ডিটেলস। তো ইলেকট্রিশিয়ানের ডিটেলস এখানে নেম দিতে হবে, ওনার লাইসেন্স নাম্বার এখানে দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে এবং ওনার লাইসেন্সটা কতদিন অবধি ভ্যালিড আছে সেইটা দিয়ে আপনারা এখানে সব ডিক্লারেশনটা আপনারা পড়ে এখানে চেক দেবেন। আপনাদের কাছে এখানে ইলেকট্রিসিটি বিল থাকতে হবে, মানে আপনারা জমা দেবেন আগে ইলেকট্রিসিটি বিল, তারপরেই কিন্তু আপনারা এই ফর্মটা ফিল আপ করতে বসবেন। এবং আপনাদের আগের বছরে কোনো ডিউজ আছে কিনা ইলেকট্রিসিটি রিলেটেড সেইটা আপনারা এখানে কিন্তু চেক করে নেবেন। যদি না থাকে তাহলে আপনারা এখানে রাইট দেবেন। তারপর এখানে সেফটি ডিক্লারেশনও এখানে আছে, এগুলো করে কিন্তু আপনাদের সেভ অ্যান্ড কন্টিনিউতে দেখতে হবে। এবং এরপরে আপনাদের চলে আসবে ফায়ার রিলেটেড অপশানে। তো ফায়ার রিলেটেড অপশানে এখানে আপনাদের যে পূজা প্যান্ডেল আছে সেটা কতটা জায়গা জুড়ে আছে, কতটা স্কোয়ার ফিট জায়গা জুড়ে আছে সেটা আপনারা এখানে মেনশন করবেন। এবং তারপরে আপনাদের যে পূজা প্যান্ডেলটা আছে সেইটা ছাড়া কতটা এরিয়া জুড়ে আপনারা ওটাকে কভার করেছেন, কতটা এরিয়া কভার হয়ে আছে সেই একটা স্কোয়ার ফুট আপনারা এখানে দিয়ে দেবেন, স্কোয়ার ফিট হিসাব। এবং তারপরে আপনাদের কতটা হাইট আছে প্যান্ডেলে সেটা আপনারা দেবেন। এবং আপনারা যে চালান, সেই ফায়ারের চালান আপনাদের কাছে সাবমিট করেছেন কিনা সেটা ইয়েস অথবা নো এই অপশানে আপনাদের যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। এবং এখানে যে সমস্ত ম্যাটেরিয়াল আপনাদের ইউজ হবে সেই লিস্টটা আপনারা এখানে দেবেন। এবং তার সাথে আপনাদের যে পারপাস আছে, মানে কি উদ্দেশ্যে আপনারা এই যে পূজা প্যান্ডেলের যে এরিয়াটা, তাছাড়াও আপনারা যে আরো যে এক্সট্রা এরিয়াটাকে আপনারা কভার করেছেন সেটা কি কারণে বা কি উদ্দেশ্যে সেটা আপনারা এখানে দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না। অনেক সময় অনেক ভিড় হয়, তার ফলে আপনারা আমরা কি করি না পূজা প্যান্ডেল অনেক বড় করি, মানে পূজা প্যান্ডেলটা ছোট থাকে কিন্তু তার চারিপাশে আমরা ঘিরে সেটাকে আরো জায়গাটাকে বড় করে তুলি। তো সেই সমস্ত আপনারা ডিটেলস এখানে দেবেন আপনাদের যেটা হবে। এবং এখানে ডেকোরেটরের নাম, ডেকোরেটরের ট্রেড লাইসেন্স, এটা আপনাদের দিতে পারেন, নাও দিতে পারেন। এবং অ্যাড্রেস, ডেকোরেটরের অ্যাড্রেস এবং কতজন সেখানে প্রেজেন্ট থাকবে সেই প্যান্ডেলের মধ্যে, সেই যে লোক সংখ্যাটা কিন্তু এখানে আপনারা দেবেন। এবং তারপরে আপনারা এই সমস্ত ডিক্লারেশন গুলো সব করে আপনারা চেক করে দেবেন। চেক করার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পর আপনাদের এখানে পলিউশন রিলেটেড ইনফরমেশন আপনাদের দিতে হবে। তো পলিউশন রিলেটেড ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের এই যে লিঙ্কটা আছে এইটা আপনাদের খুলতে হবে। এই লিঙ্কটা খুলে আপনাদের এইখানে আপনাদের এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটাকে ফিল আপ করে দেওয়ার পর আপনারা এইখানে চলে আসবেন এবং এখানে এটাকে চেক করে দেবেন। এটা আনচেক থাকবে, এটাকে চেক করে দেবেন এবং তারপরে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরেই কিন্তু আপনারা এই লাস্ট স্টেপে এসে আপনারা চলে আসবেন। এই লাস্ট স্টেপে কি আছে না, এই যত সমস্ত এই চেঞ্জেস গুলো করেছেন এই স্টেপের আগে অবধি কিন্তু আপনারা সব জায়গায় গিয়ে আপনাদের যদি কোনো চেঞ্জেস মনে হয় যে আমাদের চেঞ্জ করতে হবে, আপনারা কিন্তু সেটা চেঞ্জ করতে পারেন। আপনারা এইটা কিন্তু চেঞ্জ করতে পারেন সেইখান থেকে। এবং তারপরে কিন্তু আপনারা এই স্টেপে আসার পরে কিন্তু আপনারা আর চেঞ্জ করতে পারবেন না, কারণ এই স্টেপে আপনাদের কিন্তু সমস্ত ফাইল আপলোড করার পর যেই আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন, সাবমিট করবেন, তারপরে কিন্তু আপনাদের আর কোনো চেঞ্জেসের অপশন থাকবে না এবং আপনারা যেইভাবে ফর্মটাকে ফিল আপ করেছেন সেইভাবে কিন্তু আপনাদের সেটা চলে যাবে। তাই এটা খুব আপনাদের দেখতে হবে, নজর দিতে হবে যে এর আগের স্টেপ অবধি আপনারা মনোযোগ সহকারে সব চেঞ্জেস দেখে কিন্তু আপনারা ঠিক করে রাখবেন। এবং এখানে কি কি ডকুমেন্ট আমাদের লাগবে যেটা আমরা আগে ডিসকাস করলাম, যে পূজা পারমিশনের যে এনওসি আছে লাস্ট ইয়ারে সেটা থাকতে হবে। সেটা যদি না হয় তাহলে আপনারা কিন্তু আবেদনটাই করতে পারবেন না, মানে আপনাদের করলে কিন্তু সেটা গ্রাহ্য হবে না। মানে লাস্ট নতুন পুজো পারমিশন এই বছর নিয়েছেন তাহলে কিন্তু হবে না, আগের বছরেরও কিন্তু পারমিশন থাকতে হবে। তবে সাইট প্ল্যান প্যান্ডেলের এখানে দিতে হবে। এখানে আপনাদের সাইজ ফরম্যাট একশো কেবির মধ্যে বলেছে, এগুলো আপনারা দেখে সেই অনুযায়ী করবেন। এবং এখানে সার্টিফিকেট আপনাদের দিতে হবে এবং ল্যান্ডের যে এনওসি আছে কারেন্ট ইয়ারে সেটা আপনাদের এখানে দিতে হবে এবং ডেকোরেটরের যে ডিক্লারেশন আছে সেটা আপনারা দেবেন এখানে। হ্যাঁ, এবং ওই ভিআইপি লোকেরা যারা আছে এবং সেই অনুযায়ী কনসার্ন একটা লেটার আপনাদের এখানে দিতে হবে সেলিব্রিটিসদের জন্য।
এখানে ফায়ারের যে ডিপার্টমেন্টের যে চালান হয় সেটা আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে আপনারা সেখানে আপডেট করবেন। এবং এখানে ইলেকট্রিসিটি বিল যেটা আছে, ইলেকট্রিসিটি বিল, সেই বিলের যে রিসিপ্টটা আছে সেটা আপনারা এখানে আপডেট করবেন। স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট এটা আপনাদের প্রেসিডেন্ট বা সেক্রেটারির থেকে পাবেন, সেইটা আপনারা এখানে আপডেট করবেন। আগের বছরে আপনাদের যে ফায়ার পারমিশন আছে সেইটা এখানে আপডেট করবেন। আধার কার্ড প্রেসিডেন্ট বা সেক্রেটারি ওনার এখানে আপডেট করতে হবে। পূজা বা ফেস্টিভ্যালে বাজেট রিলেটেড যে ডকুমেন্ট আছে সেগুলো কিন্তু এখানে আপলোড করতে হবে। ইলেকট্রিশিয়ানের ডিক্লারেশন আপনাদের এখানে আপলোড করতে হবে এবং তার সবার শেষে আপনাদের প্রেসিডেন্টের যে signature with seal and date সেটা আপনাদের এখানে আপডেট করতে হবে। এবং এখানে সব ডিটেলস দিয়ে দিয়েছে আপনাদের কত কি সাইজ হবে, কি ফরম্যাটে হবে, এটা আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। এবং এখানে ফাইনাল আপনাদের যে সাবমিশন সেটা আপনাদের কিন্তু যেই দিন করবেন সেই দিনের এটা বাই ডিফল্ট চলে আসবে, এটা আপনারা কিছু করতে পারবেন না। এখানে যেই সেভ অ্যান্ড সাবমিট করবেন সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটা মেসেজ যাবে যে আপনারা এটাকে যে আপডেট করেছেন, এবং আপনাদের মেলেও একটা মেসেজ যাবে এবং আপনাদের একটা আইডি এখানে শো হবে, সেই আইডিটা শো হবে এবং আপনাদের কাছে একটা ড্যাশবোর্ড চলে আসবে। সেই ড্যাশবোর্ডের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে ইয়েটা আছে, অ্যাপ্লিকেশনটা আছে, সেটা কতদূর অবধি এগিয়েছে, সেখানেই সমস্ত স্ট্যাটাস আপনারা এক এক করে দেখতে পারবেন। তো এইভাবেই আপনাদের আবেদন করতে হবে।